বিকেলের দিকে চার বান্ধবী মিলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বসেছে। তের বিয়ের খবরটা পেয়ে সবাই শকে আছে, রেগে মেগে বাগিনী হয়ে আছে তের ওপরে। তের দোষ হচ্ছে ওরা কেন ওকে জানায়নি। সবাই এটা নিয়ে অনেকক্ষণ যাবত আলোচনা করছে তারা কিভাবে সেদিন রাতে বিয়ে করা তের বরকে খুঁজে বের করবে। লোকটাকে তে ডিভোর্স দিবে বুঝলাম, কিন্তু লোকটাকে আমরা কি করে খুঁজে বের করবো সেটাই তো বুঝতে পারছি না। তে লোকটার নাম মুখ কিছুই দেখেনি, জায়গার নামও জানে না। আচ্ছা তে, তোর না হয় মনে নাই ছেলেটার সাথে কোথায় দেখা হয়েছিল, কিন্তু এটা তো মনে আছে কোন হোটেলে উঠেছিলি তোরা? হ্যাঁ এটা মনে আছে, নরসিংদীর একটা হোটেলে উঠেছিলাম, কিন্তু কেন? আচ্ছা জিমিনা, সেদিন রাতে থেকে কোথায় খুঁজে পেয়েছিলি সেটা তোদের মনে আছে? না রে দোস্ত, আমার তো মনে নেই, অনেকদিন আগের কথা। আর এমনিতেও সেদিন রাতে আমাকে হোটেলে রেখে জেহব ভাইয়া থেকে এনেছিল। আরে আমিও তো জানি না জেহব ভাইয়া জায়গাটা ট্র্যাক করে আমাকে আনতে গেছিল। আরে তোরা ওকে কেউ কিছু বলবি? এই বলদ মেয়ের সাথে কি করবো আমরা? আরে আরে সানা, রাগ করছিস কেন? আমি বলতে পারবো না, জেহব ভাইয়া বলতে পারবে। আরে বা, আমাদের তেরানির মাথায় দেখি গিলু আছে। এই জিমিনা, তাড়াতাড়ি জেহব ভাইকে ফোন করে জায়গার নাম জিজ্ঞাসা কর। আরে আরে কি বলছিস, জেহব ভাইকে ফোন করে জায়গার নাম জিজ্ঞাসা করবো? ভাইয়া যদি আমাকে বলে কেন জিজ্ঞাসা করছি তখন কি বলবো? তোকে তো কিচ্ছু বলতে হবে না, যা বলার তে বলবে। তে জেহব ভাইকে ফোন দিবে আর জিজ্ঞাসা করবে সেদিন নরসিংদীর কোথায় ওকে খুঁজে পেয়েছে। এরপর তে ওদেরকে কলে রেখে জেহবকে কল দিল। জেহব তো কোচিং ক্লাসে ব্যস্ত ছিল। ছলে বলে কৌশলে জেহবের কাছ থেকে জায়গার নাম জেনে নিল। জায়গাটা ছিল নরসিংদী জেলায় বাগিচা নামক একটি এলাকায়। পারফেক্ট, অর্ধেক খোঁজা আমাদের শেষ। সেদিন রাতে যদি জেহব ভাইয়া থেকে বাগিচা এলাকায় পেয়ে থাকে তার মানে তে সেখানেই ছিল, আর ওদের বিয়েটা ওই এলাকার কাজে দিয়ে হয়েছে। এখন আমাদের বাগিচা এলাকায় যেতে হবে, সেখানে গিয়ে খোঁজ লাগাতে হবে। সানার এরকম চতুর্বুদ্ধিতে সবাই উৎসাহে সহমত পোষণ করলো আর ঠিক করলো সবাই মিলে চট্টগ্রামে যাবে। তে জেহবের কাঁধে মাথা রেখে ডাক্তারের চেম্বারের বাইরে বসে আছে। জেহব ডাক্তারের চেম্বারের দিকে তাকিয়ে আছে আর তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বিকেলে বান্ধবীর সাথে কথা বলা শেষ করতে রাতের দিকে তে বেশ অসুস্থ হয়ে যায়, তার প্রচন্ড পেট ব্যথা। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম হবি, আমি ভালো আছি, তুমি এখানে কি করছো? তি জেহবের কাঁধে এখনো মাথা দিয়ে শুয়ে আছে। অল্প পরিচিত কণ্ঠের কথা শুনে চোখ খুলে তাকানোর চেষ্টা করছে, তবে তাকালো না। আসলে ভাই, আমার ছোট বোনটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। আর আপনি এখানে কি করছেন? আরে হ্যাঁ, আমিও একটা কাজে এসেছিলাম জাংকুক ভাইয়ের সাথে। ওর কি হয়েছে? জাংকুক নামটা মস্তিষ্কে যেতেই স্বল্প পরিচিত লোকটাকে চিনে ফেলল। তে এই তো জাংকুককে সেই বডিগার্ড চাইও না, তার মানে জাংকুক তার আশেপাশে আছে। তে মস্তিষ্ক নাড়া দিয়ে উঠছে। কাল সকালে জাংকুক তাকে হুমকি দিয়েছিল তার সামনে যেতে না পারে। চব্বিশ ঘন্টা না যেতে ঘুরে ফিরে সেই লোকটার সামনে পড়তে হবে তেকে। তে সুস্থ থাকলে হয়তো দৌড়ে এখান থেকে পালিয়ে যেত, অসুস্থ থাকার জন্য সে দাঁড়াতেও পারছে না। তের গা গুলিয়ে বমি আসতে চাইলো, খালি পেট থাকায় আর বমি হলো না, শুধু ওয়াক ওয়াক করতে লাগলো।
এরপর
জেহব থেকে কোলে তোলে নেয়। দুর্বলতায় তের চোখ বন্ধ হয়ে আসছিল। চোখ বন্ধ হওয়ার আগে দেখতে পেল জাংকুক ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সে চোখ ছোট ছোট করে হালকা কপাল কুঁচকে দিকেই তাকিয়ে আছে, হয়তো ভাবছে এত তাড়াতাড়ি মেয়েটা অসুস্থ হয়ে পড়লো কি করে।
আমি আর পারছি না রে জিমিনা, একটু রেস্ট নিতে দে না, নয়তো মাথা ঘুরিয়ে পড়ে যাব। এ বলে তে ধপ করে ঘাসের উপরে বসে পড়ে। বড্ড ক্লান্তিতে শরীর নেতিয়ে যাচ্ছে তার। এতক্ষণ যাবৎ মাথার উপরে প্রখর সূর্যের তাপ বাড়িয়ে হাঁটছিল তারা। তারা এই মুহূর্তে নরসিংদী জেলার বাগিচা এলাকায় অবস্থান করছে। এখানে কেন এসেছে এটা তো আমরা আগে থেকেই জানি। এরপর ওরা এদিকে ওদিকে খুঁজতে লাগে, স্থানীয় লোকদের সহায়তায় একটি কাজী অফিসে চলে যায়। সেখানে গিয়ে বুঝতে পারে না দেড় বছর আগে এখানে তেদের বিয়ে হয়নি। সেখানে আরো একটি কাজী অফিস ছিল, তেদেরকে সেটা ঠিকানা দিয়ে দেওয়া হয়। তেরা চার বান্ধবী তো বাসায় মিথ্যা কথা বলে নরসিংদীর উদ্দেশ্যে এসেছে। তে তো এমনিতে কিছুদিন যাবত অসুস্থ, সে ভালো করে হাঁটতে পারছে না। এরপর তারা ঠিকানা অনুযায়ী সে দ্বিতীয় কাজী অফিসে পৌঁছে যায়। তে দেখ তো, এটা কি সেই কাজী অফিস যেখানে তোর বিয়ে হয়েছিল? আসলে আমি না কিছু বুঝতে পারছি না, এটা কি সেই অফিস কিনা আমার মনেও নাই। এরপর চার বান্ধবী মিলে ভেতরে চলে যায়। সেখানে গিয়ে দেখে একটা দাড়িওয়ালা লোক বসে আছে। আসসালামু আলাইকুম, জি আপনারা কি বিয়ে করানোর কাজে এসেছেন নাকি তালাকের পরামর্শে? জড়তায় ওরা একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করছে। এরপর সানা এগিয়ে যায়। জি আসলে আমরা আপাতত আপনার কাছে তালাকের পরামর্শের জন্য এসেছিলাম। আপনার এখান থেকে দেড় বছর আগে দু হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখে আমার এক কাজিনের বিয়ে হয়েছিল। এখন না ওরা ছাড়াছাড়ি করতে চায়, কিন্তু ওদের কাছে কোনো কাবিননামার কপি নেই, সেজন্য আপনাদের কাছে এসেছি। আপনি একটু কষ্ট করে দু হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখে বিয়ের তালিকাটা চেক করে আমাকে কাবিননামাটা একটু দিবেন প্লিজ। লোকটা একটু মুচকি হাসলো। এরপর পাশের রুম থেকে একটি রেজিস্টার খাতা নিয়ে আসে। আচ্ছা, যার কাবিননামা লাগবে তার নাম বলেন। জি, আমার নাম হচ্ছে কিম তেইহং। এরপর কাজী দু হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখে কিম তেইং এর কাবিননামাটা খুঁজতে লাগলো। দেখেছিস তে, আন্তাজে ঢিল মেরে একদম বক মেরে দিলাম। দুঃখিত জনাবারা, দু হাজার সতেরো সালের নভেম্বরের তিন তারিখের কোনো কাবিননামা এখানে নাই, কারণ আমাদের কাজী অফিসটি চালুই হয়েছে এক বছর পাঁচ মাস আগে, মানে দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে। এক আকাশ যেন তাদের মাথায় ভেঙে পড়লো। হতাশায় হতবাক সবাই, কারো মুখে কোনো কথা আসছে না। আচ্ছা, এর আগে কি আপনারা নিজেদের বাসায় বিয়ে পড়াতেন? মানে বাসার কোনো রেজিস্টার খাতাপত্র আছে, একটু চেক করবেন? আমরা এর আগে মসজিদ ব্যতীত কোথাও বিয়ে পড়াইনি, আর এটাই একমাত্র পুরাতন রেজিস্টার খাতা। এরপর তেরা সেই লোকের কাছ থেকে মসজিদের হাফেজ সাহেবের বাসার ঠিকানা নিয়ে সেখানে চলে আসে। অনেক চেষ্টার পর তারা সফল হলো তের বিয়ে দেওয়া সেই কাজীর বাড়িতে পৌঁছাতে। তে সবটা বলতেই হাফেজ সাহেবের ছেলে থেকে চিনে ফেলে। আপনি কি সেই মেয়ে যার উদ্দেশ্যে কিছুদিন আগে কিছু লোক এসেছিল আমাদের বাড়িতে, ঠিক আপনার মতোই কাবিননামার কাগজ খুঁজতে? তে অবাক হয়ে যায়, ছেলেটি তার খোঁজে এসেছিল, কিন্তু কেন, তাকে দিয়ে কি প্রয়োজন? আপনাদের কাছে ওনাদের কোনো তথ্য আছে? মানে ওনারা কোথাকার মানুষ, নাম কি, তাদের কোনো তথ্য আছে? জি না, আমাদের কাছে কোনো তথ্য নেই, এমনকি বিয়ের কাবিননামাটাও আমাদের কাছে নেই। তারা সবাই অনেক বিষণ্ণ হয়ে যায়। দরজা ঠেলে জাঙ্কুকের অফিসে প্রবেশ করলো ইয়োনো। হাতে এক টুকরো কাগজে কারো নাম্বার লেখা। জাঙ্কুক অফিসিয়াল গেটআপে ল্যাপটপের সামনে বসে আছে। ইয়োনোকে কক্ষে প্রবেশ করতে দেখে চোখ সরালো না ল্যাপটপ থেকে, মনোযোগ সহকারে কিছু একটা টাইপিং করছে।
ইয়োনো দাঁড়িয়ে আছে, কিছু বলতে দ্বিধাবোধ করছে। কিছুক্ষণ সময় অপেক্ষা করে কাগজের টুকরোটা টেবিলের ওপর রাখলো। ভাই, কোনো কাজ হয়নি। নরসিংদীতে আমাদের লোক পাঠিয়েছিলাম কিছুদিন আগে, তারা খোঁজ চালিয়েও ভাবির কোনো তথ্য জোগাড় করতে পারেনি। কারণ কাজী সহ ওনার অফিসের সকল কাগজপত্র নাকি পুরো ছাই হয়ে গেছে দেড় বছর আগে। আপনাদের বিয়ের কাবিননামাটাও পাওয়া যায়নি। দ্বিতীয় কথা, ভাবিকে সেই বাড়ির কেউ চেনে না, অচেনা একটা মানুষ। ইয়োনোর এরকম দীর্ঘ কথায় জাংকুক ল্যাপটপ থেকে হাত সরিয়ে নেয়। ভ্রু উঁচু করে ইয়োনোর দিকে তাকায়, টেবিলের উপর থেকে কাগজটা তুলে নেয়। ভাই, এটা সেই কাজী সাহেবের ছেলের নাম্বার নিয়ে এসেছি।
তোর ভাবির এই লুকোচুরি খেলাটা আমার একদম ভাল লাগছে না ইউনো, কি করি বলতো? তাকে যতই খুঁজতে যাচ্ছি সে ততই আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে, এতে যেন আমার ইন্টারেস্ট আরো বেড়ে যাচ্ছে। তুই তো জানিস নিষিদ্ধ জিনিসের প্রতি আমার আকর্ষণ কতটা। না, তোর ভাবিকে দুটো থাপ্পড় মারার জন্য হলেও ওকে দরকার আমার। যা তো এই নাম্বারের লোকটাকে তুলে নিয়ে আয়। শালার বউকে যতদিন দুইটা থাপ্পড় দিতে না পারবো না ততদিন আমার শান্তি নেই। যা লোক পাঠা।
জাংকুকের এরকম গাছাড়া কথা ইয়োনো চোখ দুটো ছোট ছোট করে ফেলে। বউকে থাপ্পড় মারার জন্য এত তোড়জোড় করে খুঁজে বের করবে নাকি? ইয়োনো মনে মনে অনেক কিছুই ভাবলো, তবে জাংকুকের ভয় আর কিছু বলতে পারলো না, সম্মতি জানিয়ে নেয়। জি ভাই, কাজ হয়ে যাবে। অবস্থানটা জাংকুকের গুলশানের বাড়িতে। এখানে জাংকুক একাই বসবাস করে, বডিগার্ডও বেশ কিছু ছেলেদেরকে নিয়ে। ইয়োনো জাংকুকের কথা মতো সেই লোকের বাসায় চলে যায় তাকে তুলে আনার জন্য। যখন সে শুনেছে জিয়ন জাংকুক তাকে যেতে বলেছে, সে ইতস্ত বোধ করে, কারণ জাংকুক হচ্ছে একটা বড় ধরনের নেতা, সবাই তাকে চেনে। ভাই আপনার সাথে কথা বলতে চাই, এজন্যই যেতে বলেছে, ব্যাস। এরপর লোকটা নির্দ্বিধায় ইয়োনোর সাথে জাংকুকের বাসায় চলে আসে। বড় লোকের বিশাল কারবার, সেটাই জাংকুকের বাড়ি দেখলেই বুঝলো শৌখিন মানুষগুলো সখ্যতায় তাদের বাড়ি দেখেই বোঝা যায়। লোকটা মাথা তুলে আশেপাশের পরিবেশ দেখতে দেখতে বাসায় ঢুকে পড়লো। এই বাড়িতে কোনো মেয়ে মানুষ দেখলো না সে, তবে বেশ কিছু ছেলেদের দেখলো। বুঝতে পারলো রাজনৈতিক কারণে হয়তো এরা জাংকুকের পেছনে কাজ করে। লোকটা ভেতরে ঢুকতে ঢুকতে জাংকুকের বউকে খুঁজতে লাগলো, কারণ সে তো জানে তার বাবাই জাংকুকের বিয়ে দিয়েছিল তাদের বাড়িতে। এতদিনে হয়তো জাংকুকের সন্তান হয়ে যাওয়ার কথা, বিয়ে তো হয়েছে প্রায় দুই বছরের কাছাকাছি। ভেতরে ঢুকতে দেখলো কিছু ছেলেরা বসে আছে কিছু কাগজপত্র নিয়ে, হয়তো কোনো কিছুর তথ্য জোগাড় করছে। ইয়োনো লোকটাকে ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে সিঁড়ি ধরে দোতলায় চলে যায় জাংকুকের রুমে। হালকা চাপানো দরজাটা ঠেলে ভেতরে ঢুকে পড়ে। দেখলো জাংকুক সোফায় বসে ল্যাপটপে কি যেন টাইপিং করছে, কানে ব্লুটুথ লাগিয়ে কথা বলছে। ইয়োনো পাশেই চুপচাপ দাঁড়িয়ে রইলো যতক্ষণ না জাংকুকের কথা বলা শেষ হয়। ভাই, ওই লোকটাকে নিয়ে এসেছি, উনি নিচে বসে আছে। জাংকুক কান থেকে সাদা ব্লুটুথটা খুলে টেবিলের উপর রাখে। তুই ওনাকে উপরে আসতে বল। ভাই, নিচে কোনো মানুষ নেই, সবাইকে বাগানে পাঠিয়ে দিয়েছি, কথা বলতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তুই যা, আমি আসছি। এরপর ইয়োনো নিচে চলে যায়। সে লোকটার সাথে বসে গুটি কয়েক সময় অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর জাংকুক গম্ভীর মুখ নিয়ে নিচে নেমে আসে। গায়ে তার ফর্মাল ড্রেস আপ, কালো টি শার্ট সাথে কালো ট্রাউজার, যেটা সে রোজ পরে। জাংকুক যেতে লোকটা দাঁড়িয়ে পড়ে মুখোমুখি হয়ে পড়ে। এরপর জাংকুককে সালাম দেয়। এরপর জাংকুকও সালামের উত্তর নেয়। দুজনে মুখোমুখি সোফায় বসে পড়লো।
ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে সোজা পয়েন্টে আসি। আপনাকে বিশেষ এক প্রয়োজনে ডাকা হয়েছে এখানে। আপনি হয়তো ইতোমধ্যে জেনে গেছেন আমার লোক আপনার বাসায় কেন গিয়েছিল।
জাংকুক এই কথাটা বলতে লোকটা মাথা নাড়িয়ে না বলে, ভাই উনি তো বাসায় ছিল না, রাজশাহী ছিল, ওনার পরিবার হয়তো ওনাকে জানায়নি। জাংকুক বিরক্তিতে কপালে ভাঁজ করে নেয়।
আপনার নিশ্চয়ই মনে আছে আপনার বাবা আমার বিয়ে দিয়েছিল আপনাদের বাড়িতে, কিন্তু কার সাথে দিয়েছিল সেটা জানতে চাই। সোজা সাপটা বলতে গেলে মেয়েটার পরিচয় চাই।
লোকটার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো জাংকুকের কথা। তার যতটুকু মনে আছে মেয়েটার সাথে জাংকুকের প্রেমের সম্পর্ক ছিল, যার জন্য তার বাবা সেদিন রাতে তাদের বিয়ে দিয়েছিল। এখন কিনা জাংকুক বলছে সে মেয়েটাকে চেনেই না, তার পরিচয় চাইছে। আপনাকে নিয়ে সেদিন রাতে যেই মেয়েটি আমাদের বাসায় এসেছিল সাহায্যের জন্য, আসল কথা বলতে আমরা তাকে চিনি না, কখনো দেখিও নি। আমার বাবা মেয়েটিকে আপনার প্রেমিকা ভেবেই দুজনের বিয়েটা দিয়ে দেয়, তাই মেয়েটির কোনো পরিচয় আমাদের কাছে নেই। লোকটা এরকম সোজা সাপটা কথায় জাংকুকের মেজাজটা অনেক গরম হয়ে যায়।
ভাত খেয়ে বড় হয়েছেন নাকি ঘাস চিবিয়ে? পরিচয় না নিয়ে এই দুজনের অপরিচিত মানুষকে বিয়ে দিয়ে দিলেন, আর এখন বলছেন পরিচয় দিতে পারবেন না।
জাংকুকের রাগের কারণ সে বুঝতে পারছে, অসহায়ত্ব বোধ করছে। আসলে আমরা
আসলে কি কতটা মূর্খতা কাজ করেছেন আপনারা সেটা বলবেন?
আচ্ছা, বিগত দিনের মধ্যে ভাবি বা তার পরিবার থেকে কেউ এসেছিল ভাইয়ের খোঁজ করতে? আমার যতটুকু খেয়াল আছে কেউ আসেনি। ও আচ্ছা, এমনিতে ভাবির কোনো পরিচয় দিতে পারবেন না? মানে দেখতে কেমন? তাহলে আমরা আর্টিস্ট ম্যান আনিয়ে ভাবির একটা ছবি আঁকিয়ে রাখবো খোঁজার সুবিধার্থে। লোকটা ভীষণ দ্বিধায় পড়ে যায়। সত্যি বলতে সেদিন রাতের মেয়েটিকে সে ভালো করে লক্ষ্যও করেনি। শুধু এইটুকু মনে আছে ছোট্ট একটা মেয়ে, লাল হিজাব আর শাড়ি পরা, ডান চোখের নিচে ছোট একটা তিল ছিল। আসলে সত্যি বলতে আমি তেমন লক্ষ্য করিনি। আমার যতটুকু মনে আছে মেয়েটি অল্প বয়সে ছোটখাটো, লাল রঙের একটি শাড়ি পরেছিল, হিজাবও পরা ছিল, দেখতেও মাশাআল্লাহ, ডান চোখের নিচে একটা তিলও ছিল। আর চেহারার গঠন বর্ণনা করার মতো সাধ্য আমার নেই স্যার। জাংকুকের চেহারাটা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। জাংকুক জানে যে নিচ থেকে লুকায় তাকে খুঁজে বের করা মুশকিল।
বুঝলেন মশাই, অচেনা বউটা আজকাল মাথা ব্যথা থেকে বুক ব্যথায় কারণ হয়ে দাঁড়িয়েছে। তাকে আমি যত খোঁজার চেষ্টা করছি সে ততই হারিয়ে যাচ্ছে। আসলে বেয়াদব বউয়ের পাল্লায় পরিচিত, বিয়েটা করেই সে গায়েব হয়ে গেছে। এখন কি করি বলুন তো?
লোকটা হতবুদ্ধি হয়ে তাকিয়েছে জাংকুকের দিকে, সে কি বলবে বুঝতে পারছে না। সেদিন তেরা কাজী অফিসে খোঁজার পর চট্টগ্রাম শহরে চলে আসে। এরপর থেকে তাদের রেগুলার কলেজ, কোচিং সবই চলছে। সবকিছুর কাজ ঠিকমতোই চলছিল, কিন্তু থেমেছিল শুধু তের বিষণ্ণ মনের অবস্থা। অচেনা এক স্বামীর জন্য সে প্রতিনিয়ত একটু একটু করে ছটফট করতে থাকে তাকে চেনার আশায়। লোকটা দেখতে কেমন হতে পারে সে চিন্তা করতে করতে একটি কাল্পনিক চিত্র এঁকে ফেলেছে সে। অচেনা স্বামীকে নিয়ে সারাক্ষণ চিন্তা করতে করতে লোকটার প্রতি কেমন যেন অদৃশ্য টান অনুভব করে আজকাল। তেরা সেখান থেকে আসার সময় কাজীর বাড়ির লোকের থেকে কাজীর ছেলের নাম্বারটা এনেছিল। এখানে আসার পর প্রায় কয়েকশো বার ফোনও দিয়েছে, কিন্তু ফোন তো আনরিচেবল দেখাচ্ছে। পরের দিন তে আর জিমিন রেডি হয়ে নেয়, তারা আজকে যাবে বিশেষ এক অনুষ্ঠানে। চট্টগ্রামের বিশেষ এক মেজবান খেতে জেহোপের এক বড় ভাই দাওয়াত করেছে। কোচিং এ সকল স্যারেরা যাবে, সেজন্য জেহোপও যাবে। জেহোপ মূলত তার বোনদের কোনো অনুষ্ঠানে নিয়ে যেতে পছন্দ করে না, বিশেষ করে কোনো বন্ধু বা বড় ভাইয়ের অনুষ্ঠানে কখনো নিতে চায় না। কিন্তু আজকে কেন জানি তে আর জিমিনকে নিতে চাইছে।
জেপি সেই বড় ভাই নাকি বলেছে তার ছোট দুই বোনকেও নিয়ে যেতে। কিরে জিমিনা শোন না, আমরা যে কাজী সাহেবের বাসা থেকে নাম্বারটা আনলাম, ফোন কেন ঢুকছে না? নাম্বারটা কি ভুল দিল নাকি? হতে পারে রে, তুই ভুল নাম্বার দিয়েছে। আর তুই কেন তোর অচেনা স্বামীর জন্য অস্থির হচ্ছিস, মিস করছিস লোকটাকে? জিমিনের প্রশ্ন শুনে হাসফাস করছে। সত্যি বলতে এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। লোকটাকে মিস করছে এটা সত্য কথা। না, মিস করছি না। আচ্ছা ঠিক আছে, তুই তো আজকে হিজাব পরবি তাই না? তাড়াতাড়ি হিজাবটা পরে নে, আমার রেডি শেষ। চট্টগ্রামের মেজবান নাকি স্পেশাল হয়, সত্যিতে আজ নিজের চোখে দেখলো। তের জীবনে প্রথমবারে চট্টগ্রামের কোনো মেজবানে আসলো সে। তারা চট্টগ্রাম আসনে এক মন্ত্রীর বাসায় এসেছে। তে এবার বুঝতে পারলো তারা ঘুরে ফিরে জাঙ্কুকের দাদার বাড়িতে চলে এসেছে। তা আগে হয়তো আন্দাজও করতে পারেনি, তাহলে সে কখনোই আসতো না। এই ভেতরে ঢুকতে জাঙ্কুকের বাবা আর দাদাকে দেখলো। প্রথম ভেবেছিল ওনারা হয়তো এখানে ইনভাইটেড, কিন্তু পরে দেখলো অনুষ্ঠানে যারা যাচ্ছে তাদের সাথে কথা বলে ভেতরে যাচ্ছে। জিহব যখন জিমিনা তেকে নিয়ে ভেতরে ঢুকছিল তখন ইয়োনোর সাথে কথা বলে, তখনই বুঝতে পারে জাঙ্কুকের বডিগার্ড লোকটা ওদেরকে এখানে ইনভাইট করেছে আসার জন্য। তে এক ঝামেলায় পড়ে গেছে, যেখানে জাঙ্কুক তাকে এক মাস আগে অপমান করে শাসিয়েছিল তার সামনে যাতে না পড়ে। ভাগ্যের ফেরে আজকে সেই জাঙ্কুকের বাসায় এসে পড়লো। তে আশপাশটা ভালো করে তাকিয়ে দেখে এই ভিড়ের মধ্যে তাকে খুঁজে বের করা মুশকিল। প্রায় এক থেকে দুই হাজার মানুষের ভিড় আছে এখানে। তারপরে নিজের সেফটির জন্য মাস্ক পরে নেয়, যদি জাঙ্কুকের সামনে একবার পড়ে যায়। তে জিমিনাকে নিয়ে সে বাড়ির এক পাশে পুকুর ঘাটে দাঁড়িয়ে রইল, কারণ এই পাশটায় মেয়েদের জন্য বসার জায়গা করা হয়েছে, অন্য পাশে ছেলেদের জন্য। এরপর সবাই খাবারের প্যান্ডেলে চলে যায়। একে একে সবাই খাচ্ছে, শুধু তে খাচ্ছে না। তার তো আত্মসম্মান বোধ আছে। জাঙ্কুক তো তাকে অপমান করেছে, সে নিশ্চয়ই জাঙ্কুকের বাসায় খাবে না। জিমিনা খেলো, তে খেলো না। এরপর ওরা সবাই গিয়ে আবারও পুকুর ঘাটে বসে পড়লো, কিন্তু আশ্চর্যের বিষয় এখন পর্যন্ত সে জাঙ্কুককে দেখলো না। এদিকে তের তো প্রচন্ড ক্ষুধা পেয়েছে, রাগ দেখাতে গিয়ে তো খেলো না। এখানে যেহেতু কোচিং এ সবাই এসেছে, তো কোচিং এ যেই ছেলেটা থেকে পছন্দ করেছিল সেও এসেছে। তের তো গলা শুকিয়ে আসে, যার জন্য ছেলেটার হাত থেকে পানির বোতল নিয়ে নেয়, ঢকঢক করে নেয়। তে এখন একা একাই বসে আছে, কারণ জিমিনা এখন সেই ছেলেটার সাথে ভেতরে গেছে।
কি ম্যাডাম, সারা বছরে কি আপনার পেট খারাপ থাকে নাকি?
পরিচিত কণ্ঠের কথা শুনে চমকে উঠল। তে তাকিয়ে দেখে জাঙ্কুক দাঁড়িয়ে আছে। দ্রুততার সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ায়, দেখলো সাদা পাঞ্জাবি পাজামা পরে দাঁড়িয়ে আছে সে। পাঞ্জাবির হাতা দুটো ভাঁজ করে কোনো অবধি তুলে রেখেছে। বাম হাতে ঘড়ি, হাতে বড় বড় পশমগুলো ভিজে লেপটে আছে। তে প্রথমে অবাক হলেও পরবর্তীতে ইতস্ত বোধ করে, কারণ সে পেট খারাপের কথা বলছে। তে এবার লজ্জায় মাথা নুইয়ে নেয়। আচ্ছা, তে পেট খারাপের কথা এই লোকটা জানলো কি করে? জাঙ্কুক এবার তের পায়ের কাছে পড়ে থাকা সেই পানির বোতলটা তুলে নেয়, যেখানে এখনো অর্ধেক পানি আছে। কি ম্যাডাম, শুক্রিয়া আদায় করেছিলেন তো যে আপনি আমার পরিচিত না? না করিনি। এখানে শুক্রিয়া আদায় কি আছে?
এই যে আপনি ভালো আছেন, প্রেমিকের সঙ্গে বসে আড্ডা দিতে পারছেন, পানি পান করতে পারছেন বিনা দ্বিধায়, এজন্য আপনার শুকরিয়া আদায় করা দরকার। কারণ আপনি আমার কেউ হলে এতক্ষণে আপনার প্রেমিকের হাত আর মুখের নকশা দুটোই মানচিত্র হয়ে যেত।
কথাগুলো শেষ করে ঢিল মেলে বোতলটা পুকুরে পানিতে ফেলে দেয়। লোকটা শান্ত হুমকিতে শিউরে উঠল।
তে অবাক হয়ে যায়, এই লোকটার কি সমস্যা, যখনই দেখা হয় তাকে হুমকি ধামকি দেয়। এই নিয়ে তাদের চতুর্থবারের মতো দেখা হলো, প্রতিবারই হুমকি ধামকি দেয়, অপমান করে লোকটা। আজকে তো ওনার বাসায় এসেছে মেহমান হয়ে, আজ অন্তত একটু ভালো ব্যবহার করা যেত, কিন্তু না, তার ব্যবহারের কোনো পরিবর্তনই নেই। দুপুরের তপ্ত রোদে যখন চারপাশে সবকিছু খা খা করছিল, সেই তপ্ত রোদে অতিষ্ঠ হয়ে একদল শিক্ষার্থীরা ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছে। টেবিলে গোল করে বসে সিনিয়ররা আড্ডা দিচ্ছে, ওদিকে জুনিয়ররা মোটামুটি শান্তভাবে বসে আছে। তেরা তো চার বান্ধবী বসে খাবার খাচ্ছিল আর আড্ডা দিচ্ছিল। তাদের সাথে আরো একজন যোগ হয়েছে, তার নাম ইরেনা। তে নিজের ব্যাগ খুলে টিফিন বক্স বের করে নেয় আর সেখান থেকে এক্সট্রা চামচগুলো বের করে নেয়। এটা তো রোজকার রুটিন। তে টিফিন নিয়ে আসে, ওর সব বান্ধবীরা মিলে সবাই খায়। তে তুই কালকে পিঠে বানিয়ে আনবি, ঠিক আছে? না রে, তে তো পিঠা পছন্দ করে না, পিঠা খায়ও না আর বানায়ও না। কি সর্বনাশ, পিঠা পছন্দ করে না এরকম পাবলিক আবার দুনিয়াতে আছে নাকি? এই তে, তুই পিঠা কেন পছন্দ করিস না? কেন, এটার কোনো কারণ নাই, এমনি ভাল লাগে না আর কি। কি বলিস এসব দোস্ত, তাহলে তো এই চট্টগ্রামের স্থানীয় পোলাপানের সাথে তুই প্রেম বিয়ে কোনোটাই করতে পারবি না। চট্টগ্রামের এত বড় কলেজে পড়েও যদি একটা প্রেম করতে না পারিস তাহলে তোর ইজ্জত থাকবে না বল। বুঝলাম না, পিঠার সাথে প্রেম আর বিয়ের কি সম্পর্ক ভাই? পিঠার সাথে প্রেম আর বিয়ের কোনো সম্পর্ক না থাকতে পারে, তবে পিঠার সাথে এই চট্টগ্রামবাসীর গভীর সম্পর্ক আছে বুঝলি। এখানকার এমন কোনো পাবলিক পাবি না যারা পিঠা খেতে পছন্দ করে না। অতিথিদের সকালে বিকালে আপ্যায়ন, তাছাড়া বিভিন্ন ধরনের ওকেশন, সবকিছুতেই পিঠা প্রয়োজন। তাহলে তুই নিশ্চিত থাক, এই শহরে মানুষের সাথে আমার কিচ্ছু হবে না, কারণ আমার বিয়ে করার হলে অবশ্যই আমাদের এলাকার কাউকে দেখে করে নিব। আমি হলাম কামচোর মানুষ, পিঠা বানানোর মতো এত বড় রিস্ক আমি কখনোই নিতে পারবো না রে দোস্ত, আমাকে ছাড়। হঠাৎ দারুণ শব্দে টেবিল সহ নুডলসের বাড়ি ছিটকে পড়লো তের গায়ে। চেয়ার সহ তৎক্ষণাৎ উল্টে পড়ে গেল ফ্লোরে। কোমরের উপর পড়লো কাঠের টেবিল, আহত হলো তে। ব্যথায় যখন কুকড়িয়ে উঠলো, হঠাৎ আবারও একজন থেকে পুনরায় ব্যথা দিয়ে তার হাতের উপরে পড়লো রক্তাক্ত অবস্থায়। সেকেন্ডের মধ্যে আশেপাশে হইচই লেগে গেল। এরকম আকস্মিক ঘটনায় তে বুঝে উঠতে পারলো না আসলে তার সাথে কি হয়ে গেল এটা। একটা যুবক তের বাম হাতের উপর রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে, মাথা দিয়ে ছটফট করছে মৃত্যু যন্ত্রণায়। ছেলেটির মাথা নাক মুখ দিয়ে গলগল করে রক্ত বেরোচ্ছে, অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসছে না। রক্তে তের সাংঘাতিক ফোবিয়া আছে, বাকশক্তি হারিয়ে ফেলেছে, চেষ্টা করেও কোনো কথাই বলতে পারছে না। তের মস্তিষ্ক শূন্য হয়ে আছে, তাকিয়ে আছে সামনে পড়ে থাকা ছেলেটির দিকে। শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন, কেউ মেরেছে ব্যাধম। হঠাৎ তের কানে আসলো একটা মানুষের চিৎকার, চোখ উঠিয়ে সামনে তাকালো, চোখে ভাসলো কিছু তগড়া যুবক হাতে হকি স্টিক নিয়ে হুঙ্কার আর চিৎকার দিয়ে দৌড়ে এই ছেলেটাকে মারতে আসছে। এর কপালের ঘাম আর চোখের পানি দুটো এক হয়ে গেছে, বসে পাথর হয়ে আছে। কি করবে, দৌড়ে পালাবে না কি করবে বুঝতে পারছে না। ঠিক তার পর মুহূর্তে বুঝতে পারলো কারা যেন কাঠের শক্ত টেবিলটা সরিয়ে থেকে টেনে ফ্লোরের থেকে ওঠাচ্ছে। জিমিনা তেকে ধরে কান্নাকাটি করছে, তে তো দাঁড়ানোর শক্তিটুকু পাচ্ছে না। পায়ে কোমরে লোহার আর কাঠের সংমিশ্রণ চেয়ার টেবিলের বাড়ি খেয়েছে, তার জন্য হয়তো এরকমটা হচ্ছে। জিমিনের পাশাপাশি সানা, মিনা, ইরেনা সবাই থেকে জড়িয়ে ধরে কান্না করতে লাগছে।
দেখ সানা, এখান থেকে ওকে বের করতে হবে, অনেকটা রক্ত বেরোচ্ছে ওর, প্লিজ তোরা কিছু একটা কর। জিমিনের আহাজারি করা কথাগুলো কানে আসছিল, কিন্তু বোঝার মতো পরিস্থিতি ছিল না। তখনই তার দৃষ্টি আটকালো সামনে থাকা জাংকুকের ওপর। তার মুখটা খুবই শান্ত গম্ভীর। জাংকুকের বাম হাত থেকে গল গল করে রক্ত ঝরছে, ধবধবে সাদা পাঞ্জাবিতে রক্তের ছিটায় রঞ্জিত। হয়তো মারামারি করে এরকমটা হয়েছে। তের সাথে দেখা হওয়ার প্রথম দিন তো জাংকুকের দাদা বলেছিল জাংকুকের মুখের থেকে হাত বেশি চলে। জাংকুক দাঁড়িয়ে আছে, তার পিছনে কিছু বডিগার্ড দাঁড়িয়ে আছে, পাশে ইয়োনো দাঁড়িয়ে আছে। ভাই একবার বলেন এরে আমরা কি করব? শালারে পুলিশে দিলে কিচ্ছু হবে না, দুই দিন পর ঠিকই বের হয়ে যাবে। তার চেয়ে বলেন ওরে আমরা মেরে ফেলি, শালার সাহস কি করে হয় আপনার গায়ে হাত তোলার? ইয়োনোর এরকম কথা শুনে পাশে থাকা গাইডেরা সবাই হৈ হৈ করে সায় জানালো। যেই না ছেলেটাকে আবার মারতে যাবে, জাংকুক হাতের ইশারা ওদেরকে থামিয়ে দিল।
দেখ, আমি সহজ সরল মানুষ, এমনি বেশি কাহিনী আমার পছন্দ না। তাছাড়া নিজের এলাকায় তো সবাই বাঘ হয়, সিংহ তো তখনই হবে যখন তাদের এলাকায় গিয়ে তাদেরই নেতাকে মেরে আসবে। আমার মনে হয় আমার ছেলেরা সিংহের থেকে কম নয়, বাকি তোদের সেফটি সিকিউরিটি আমার হাতে।
জাংকুকের বলতে দেরি, কিন্তু হই হুল্লোড় করে ছেলেরা সম্মতি জানাতে দেরি হলো না। কি নিদারুণ নিষ্ঠুর এই জাংকুক, কারো আঘাতেও মন নরম হয় না তার। তখনও জাংকুক থেকে খেয়াল করেনি, যখনই তার লাঠিওয়ালা বাহিনী আহত ছেলেটিকে ধরাধরি করে তুলে নিয়ে যাচ্ছিল তখনই তার দৃষ্টি তের দিকে যায়। জাংকুকের দৃষ্টি শান্ত, সে কপাল কুঁচকে না দেখে তেকে ধরে ঝিমিনা সানামিনা সবাই দাঁড়িয়ে আছে। তের পা থেকে মাথা অব্দি একবার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে পরখ করে নেয়। এই নিয়ে পঞ্চমবারের মতো তের সাথে জাংকুকের দেখা হয়েছে, তবে এবারকার পরিস্থিতিটা ভিন্ন। এবার অপমানের সাথে সাথে হিংস্রতার শিকার হয়েছে তে। তে এখনো এক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। হঠাৎ জিমিনা তের কপাল চেপে ধরে, তের জ্ঞান ফিরে আসে। এবার তে কপালে হাত দিয়ে দেখে অঝরে রক্ত ঝরছে। এতক্ষণ অন্যের রক্ত দেখলেও নিজের রক্ত দেখে সে আর সামলাতে পারল না। শরীর ছেড়ে দেয়, দৃষ্টি আধার করে আনে। সাথে সাথে জিমিনা সানামিনা সবাই চিৎকার করে ওঠে। এরপর আর কি তে জ্ঞান হারায়। জ্ঞান হারাতে হারাতে দেখছিল জাংকুকের অনল দৃষ্টি তার উপরে আছে। তে বেডসাইড টেবিলে বসে আছে, তার মাথায় মোটা করে ব্যান্ডেজ পেঁচিয়ে দিচ্ছে একটা নার্স। নার্সটির চেহারায় বিরক্তির ছাপ স্পষ্ট। এদিকে তে কান্না করতে করতে নাজেহাল অবস্থা হয়ে গেছে। এই তো ঘন্টাখানেক আগে তের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরতে নিজেকে হসপিটালে আবিষ্কার করলো। তের সাথে জিমিনা, সানা, মিনা, ইরেনা সবাই আছে, তবে ইমার্জেন্সি রুমে এক্সট্রা মানুষের ভিড় থাকা যাবে না, তাই তারা বাইরে আছে। কিন্তু হঠাৎ তের জাংকুকের কথা মনে পড়ে যায়। এতকাল তের মনের মধ্যে থাকা রাজনীতিকে ঘিরে সকল ভালো লাগাটা ক্রমশই ধীরে ধীরে তিক্ততার রূপ নিতে থাকে। কারণ রাজনীতি যারা করে তারা সভ্য জাতির মধ্যে পড়ে না। এর মধ্যে জাংকুককে উদাহরণ হিসেবে দাঁড় করতে মন চাচ্ছে তে। লোকটা আসলেই অহংকারী, নম্রতা ভদ্রতা বলতে তার মধ্যে কোনো শব্দ নেই, বরং যা আছে সেটা হচ্ছে উগ্র অহংকারী বিবেকহীন। তের এরকম হাজার ভাবনার মধ্যে নার্সটির গম্ভীর কথাতে ধ্যান ভাঙলো।
দেখি দেখি উঠে দাঁড়াও তো, তোমার কোমরের কাটা জায়গাটা ওয়াশ করতে হবে। নার্সের কথা শুনে কোমরের ব্যথাটা আরো জোরালো টনটন অনুভব করলো তে। নিশ্চুপ ভঙ্গিতে জিমিনার সাহায্যে সোজা হয়ে দাঁড়ায়। কোমরে সে প্রচন্ড ব্যথা অনুভব করলো। জিমিনার বাহু ধরে নুইয়ে গিয়ে আর্তনাদে কেঁদে উঠলো সে। তীর এরকম ব্যবহারে নার্সটা বিরক্ত হলো, তেকে টেনে দাঁড় করিয়ে দেয়। নাক টিপলে দুধ বের হবে, অথচ এই বয়সে বয়ফ্রেন্ড জুটিয়ে নিয়েছো রাজনৈতিক লিডার। এখন তো শুধু কপাল আর কোমর ফাটিয়েছে, দুদিন পর দেখা যাবে আর কত কি ফাটায়। নার্সটির কথায় তার কান্না থেমে গেল, বিস্মিত হলো। সে কি খোঁচা মেরে কথা বললো জাংকুককে নিয়ে? তেমন কিছুই না আন্টি, ও শুধু একটা দুর্ঘটনার শিকার হয়েছে ব্যাস, এমনিতে আমাদের সাথে কারো কোনো সম্পর্ক নেই। জিমিনার কথাটা নার্সটা বিশ্বাস করলো না। তার গা থেকে অ্যাপ্রন আর গলা থেকে হিজাবটা টেনে খুলতে খুলতে বলে, কে কতটা ধোয়া তুলসী পাতা সেটা আমাকে বোঝাতে এসো না মেয়ে, আমার চুল এমনি এমনি পাকা ধরেনি, বয়সের গুণই পেকেছে। মন্ত্রীর ছেলের গাড়িতে করে এসেছো, ক্ষমতার দাপটে হসপিটালে এত হুলস্থুল পাকিয়ে বিশেষ ট্রিটমেন্টও নিচ্ছ, এত কিছুর পরে বলবা এমনি এমনি হচ্ছে। আর তাছাড়াও পুরুষ মানুষের দৃষ্টি দেখলে একজন নারী বুঝতে পারে তার মনে কি আছে, সেক্ষেত্রে আমার অভিজ্ঞ চোখ ধোকা খাওয়ার নয়। তাই আমাকে মিথ্যা না বলে নিজের বোনকে ঠিক করে ধরো, ওর কোমর ওয়াশ করতে হবে। কথাটা বলে নার্স মহিলাটি তার কোমরের জামাটা তুলে সে জায়গায় ব্যান্ডেজ করে দেয়। শোনো মেয়ে, তোমার বয়সী আমারও একটা মেয়ে ছিল, সে তোমার মতো ভুল করে কিশোরী বয়সে ছাত্রলীগের লিডারের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে বিনিময়ে সে আজ কবরে আছে। আমার মেয়ে কেন কিভাবে মরেছে এখন তোমাকে না বলি, তবে এতটুকু বলে সাবধান করছি, রাজনীতি করা ছেলেরা কখনোই ভালো হয় না। এখন না হয় কপাল ফাটিয়ে এসেছো, এরপর কি ফাটিয়ে আসতে হয় তোমার ভাগ্যই জানে। তাই তোমাকে সাবধান করছি মেয়ে, মন্ত্রীর ছেলের পিছন ছেড়ে দাও, নয়তো অকালে সবকিছু হারাবা। তাই কিছুই বুঝতে পারলো না জাংকুককে নিয়ে তাকে কেন এতটা আদেশ বাণী শোনানো হলো। নার্সটি চলে যেতে জিমিনা থেকে আস্তে আস্তে অ্যাপ্রন আর হিজাব পরিয়ে দিতে থাকে। আমরা তোকে জাংকুক খানের গাড়িতে করে এখানে এনেছিলাম, ওনার বডিগার্ড ইউনো ভাইয়া আমাদেরকে হেল্প করেছিল তোকে হসপিটালে আনার জন্য, কিন্তু এখানে এসে কিছু আপত্তিকর ঘটনা ঘটেছিল তোকে ইমার্জেন্সি বেডে নিতে গিয়ে, আর এই জন্যই মূলত নার্সটি তোকে ভুল বুঝলো। চল এবার আমরা বাসায় যাই। জিমিনের মুখে আপত্তিকর ঘটনা শব্দটি শুনে তের মনে হাজারো কৌতূহল সৃষ্টি হলো। জিমিনের কাঁধে ভর দিতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলো। কি হয়েছিল রে জিমিনা, কোনো সমস্যা? হ্যাঁ হয়েছিল তো একটু, নেতাদের কোলে চড়ে হসপিটালের দোতলায় আসলে যা হয় তাই হয়েছিল। এই নিয়ে গুঞ্জনের মুখে পড়েছিস তুই। ভয়ানকভাবে চমকে উঠল তে। কি? তের এরকম চিৎকারে থতমত হয়ে যায় সবাই। করিডোর দিয়ে হাঁটা মানুষেরা বাঁকা চোখে তার দিকে তাকিয়ে আছে। এর মধ্যে জাংকুক একজন যে সোজাসুজি তের দিকে তাকিয়ে আছে। কি করছিস তুই? আস্তে কথা বল, আশেপাশে মানুষজন দেখছে তোকে। জাংকুক করিডোরে ভিড়ের মধ্যে বসেছিল। তের এরকম চিৎকার শুনে সামনে তাকায়। এই প্রথমবার খোলা চুলের দিকে দেখলো জাংকুক, সবসময় তো হিজাব পরা অবস্থায় দেখেছে।
সাদা ড্রেসের সাথে সাদা ব্যান্ডেজটি থেকে বেশ মানিয়েছে। জাংকুকের চোখ যেন তের দিকে আটকে গেছে। তে জাংকুককে দেখে ভয়ে জিমিনের পিছনে লুকাতে যায়। ভয়ের তো মুখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুকের দৃষ্টি তো শান্ত।
জিমিনা রে, বাসায় যাব আমি, প্লিজ বোন আমাকে বাসায় নিয়ে চল। এই লোকটা এই লোকটা মোটেও ভালো না, ভীষণ বাজে। এই লোকটা আমাকে আঘাত করবে, প্লিজ আমাকে বাসায় নিয়ে চল প্লিজ।
তের এখন কান্না দেখে জিমিনা থতমত খেয়ে যায়। কেন কান্না করছে জাংকুককে দেখে? জিমিনা যেন জাংকুকদের কোনো কাহিনী বুঝতে পারছে না। জাংকুকের দিকে তাকাতে তার শান্ত চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। জড়তায় জিমিনের গলা থেকে একটা শব্দ বেরোলো না। এই মুহূর্তে সে অসহায় হলো।